হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো হোম কালেকশনের টুইল কটন কাপড়, যেগুলো একবারে ভালো, একবারে ভালো মানের কাপড়ের ভিতরে হবে।
আচ্ছা, একদমই ভালো। এগুলো তো গজ হিসাবে নিতে হবে, তাই না?
এগুলো গজ কাপড় গজ হিসাবেই নিতে হবে সবাইকে।
আচ্ছা, এগুলো গজ হিসাবে নিতে হবে। যারা প্রথম দেখছেন আমাদের ভিডিও অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর রেগুলার যারা দেখেন সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দেওয়ার জন্য। অনেকগুলো কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন।
শুরুতেই চেক প্রিন্ট দিয়ে শুরু করলাম।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই স্টাইলিশ, অনেক সুন্দর,
এটা যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন, সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল, যে কোনো বেডের জন্য আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। যেইটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন। একটা ভিডিওর মাঝে আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখায় দিব, সবগুলো তো দেখানো সম্ভব হয় না, তারপরেও আমরা 10 থেকে 12টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
এগুলোর পাশাপাশি যদি আপনারা দেখে নিতে চান তাহলে ভিডিও কলে দেখে নিতে পারবেন কিন্তু, যে এই কোয়ালিটির কাপড়ের আরো ডিজাইন কালার আছে সেগুলো দেখতে পারেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই ভিডিওতে যা আছে সবগুলো তো সেম দাম হবে, তাই না?
সবগুলো সেম কোয়ালিটি আর সেম দামে থাকবে সবগুলো।
আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবগুলো কিন্তু সেম দাম হবে, সেম কোয়ালিটি হবে। দ্রুত অর্ডার করেন।
অনেক সুন্দর।
দেখেন যার যেইটা লাগবে, যেইটা আপনাদের পছন্দ, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সবগুলো কালার, সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা নিতে চান তারা ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যেইটা নেবেন সেটার ছবি পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দেখায় দিবে। যদি আপনারা কয়েক সেকেন্ডে ভিডিও কলে সেটা দেখে নিতে চান বা কালারটা আবারও দেখতে চান, ভাইয়ারা দেখায় দিবে। ভিডিও কলের দেখার অপশন আছে। আর দামটা কিন্তু খুবই কম থাকবে। কত করে গজ এটা আজকে দিবেন?
এগুলোর গজ থাকবে 220 টাকা গজ, যেইটাই নেবেন 220 টাকা গজ থাকবে এগুলো।
220 টাকা। আচ্ছা, আজকে এগুলোর গজ থাকছে কিন্তু 220 টাকা। তো যেই নেবেন দ্রুত অর্ডার করেন। অনেক অনেক কালার আছে দেখেন, এবং এগুলো এত সুন্দর, সবগুলোই খুবই সুন্দর। এগুলো যদি ভাইয়া কেউ রেডি করে নিতে চায় মজুরি,
সেক্ষেত্রে আপনার মজুরি দিলে আমরা বানাই দিতে পারবো, তখন মাপ দিতে হবে, বালিশ কাভারের মাপটা দিলে সেই মাপ অনুযায়ী আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বালিশ কাভারের মাপটা আপনারা দিয়ে দিবেন, তাহলে ভাইয়ারা তৈরি করে দিবে। সেক্ষেত্রে মজুরিটা শুধু অ্যাড হবে, তাই না? মজুরিটা দিলেই কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটাই মার্জিত কালার, কালারগুলো অনেক সুন্দর,
এগুলোর পাশাপাশি যদি কমের চাদর নিতে চান কমেরও নিতে পারবেন, রেডিমেড আছে।
মানে কম দামিও আছে, রেডিমেডও আছে। আবার পর্দাও তো আপনাদের অনেক ডিজাইনের পর্দার কালেকশন আছে।
হ্যাঁ, যদি পর্দা নিতে চান রেডিমেড আছে, রেডিমেড পর্দা ছাড়া গজ পর্দাও আছে, সেগুলো দেখে নিতে পারবেন।
এক কালার বেডশিটের যে কালেকশন হয় বা কাতার জন্য, সেটাও কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে। আপনারা যোগাযোগ করলে মানে মোটামুটি বেডশিটের যত কোয়ালিটি আছে আপনারা আশা করছি সব কোয়ালিটি ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। তো যে নাম্বারটা দেওয়া আছে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেস্ট।
যেইটা লাগবে আপনাদের, আপনাদের যেইটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কালারটাই অনেক সুন্দর, আনকমন একদম।
শেড ডিজাইন হবে, দুই সাইডে দুই ডিজাইন আছে।
দাম থাকছে 220 টাকা পার গজ। একটা বেডশিটে 3.5 গজ কাপড় লাগবে, বালিশের কাভার এবং হচ্ছে একটা বেডশিট। আপনারা যদি কোল বালিশের কাভার নেন সেক্ষেত্রে কিন্তু আরো হাফ গজ কাপড় বেশি নিতে হবে। এই কালারটা এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। যেইটা লাগবে আপনাদের, যেইটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, যার যেইটা পছন্দ। সবগুলোই সুন্দর। এটা আবার অল ওভার কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, মানে ছোট বড় সব আছে, পুরাটাই অল ওভার সেম এই প্রিন্টটা করা আছে, আনকমন।
পুরোটাই ভরাট প্রিন্ট আছে।
কালারগুলো অনেক সুন্দর। এগুলো যখন তৈরি করবেন, বিছানায় দিবেন, তখন আরো বেশি সুন্দর লাগবে। তৈরি করার পরে কিন্তু সব জিনিসই একটু বেশি ভালো লাগে। তো আবারও দাম বলে দিচ্ছি, 220 টাকা পার গজ, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে একটা লাস্ট কালার দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।